বিদেশ মানেই কি সুখ, নাকি হাজারো কান্না, না বলা কথা, ফেলে আসা প্রিয় মুখ? প্রতি বছর হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে পাড়ি জমায় বিদেশে। কারো হাতে বাবার শেষ জমির দলিল, কারো কাঁধে ব্যাংকের ঋণের বোঝা, কারো চোখে স্বপ্ন, নিজের সন্তানকে ভালো স্কুলে পড়াবে, স্ত্রীকে নতুন একটা শাড়ি কিনে দেবে, আর মায়ের জন্য একটা ফ্রিজ আনবে। কিন্তু এয়ারপোর্টে কান্না চাপতে না পেরে সেই স্বপ্ন ভরা চোখে জমে ওঠে অশ্রু। বাচ্চাটা বলছে, আব্বু, তুমি গেলে আমি কাকে বলবো স্কুলে যেতে ভয় লাগে। স্ত্রী দাঁড়িয়ে আছে ভাঙা মুখে। এতটুকু ভালোবাসার মানুষকে ছেড়ে কি সত্যিই সুখ কিনে আনা যায় বিদেশ থেকে? বিদেশ মানেই শুধু টাকা নয়, বিদেশ মানে ঘুমহীন রাত, প্রখর রোদের নিচে চোদ্দ ঘন্টা কাজ, খাবার শেষ না হলে না খেয়ে থাকা, আর ঈদের দিন একা বসে থাকাটা যখন দেশে সবার হাসি আনন্দ। বিদেশ মানে ফোনে স্ত্রীর মুখ দেখতে দেখতে হঠাৎ কল কেটে যাওয়া। মেয়ে বলে, আব্বু, তুমি তো ভিডিও কলে থাকো, বাস্তবে কেন আসো না? সেই বাবা মাথা নিচু করে বলে, আম্মু, ইনশাল্লাহ তাড়াতাড়ি আসব। কিন্তু সেই তাড়াতাড়ি অনেক সময় পাঁচ বছরেও আসে না। রাজশাহীর কামাল চার লক্ষ টাকা লোন নিয়ে গেল মালয়েশিয়া। দালাল বলেছিল বড় কোম্পানি, ভালো কাজ। সেখানে গিয়ে বুঝল কোম্পানি নেই, আছে শুধু রোদ, ঘাম আর দালালের মিথ্যা। দেড় বছরে এক টাকাও দেশে দেশে পাঠাতে পারেনি। ফিরে এসেছে, এখন ভ্যান চালায় আর কিস্তির দিনগুলোতে লুকিয়ে থাকে ঘরের কোনায়। চট্টগ্রামের জনি এখন পাঁচ বছর ধরে লুকিয়ে আছে দুবাইয়ে। কাগজপত্র নেই, কাজ নেই, দেশে মুখ দেখানোর সুযোগও নেই। মা মারা গেলেন, জানাজায়ও যেতে পারেননি। আজও রাতে যখন ঘুম আসে না, মার গলা শুনতে চায়, শুধু কান্নায় ভিজে যায় বালিশ। রফিক গেল সৌদিতে, দশ বছর টাকা পাঠালো নিয়ম করে। স্ত্রী সন্তান ভালো আছে ভেবে মনকে কত বুঝিয়েছে, কিন্তু ফিরে এসে পেল একটা খালি বাড়ি। স্ত্রী চলে গেছে, সন্তান আর চিনেই না। দশ বছর আগের সেই রফিক আর আজকের রফিক এক নয়। সে শুধু টাকা পাঠিয়েছিল, সম্পর্ক নয়। তাহলে প্রশ্ন আসে, এই জীবনের বিনিময়ে যে টাকা আসে, সেই টাকা কি আমাদের চোখের জল মুছে দিতে পারে? সেই টাকা কি বাবার অভাব পূরণ করতে পারে, যে অভাব ছিল শুধু সময় নামের?
বিদেশ যাওয়া খারাপ নয়, কিন্তু চোখ বন্ধ করে যাওয়া সেটা ভুল। দেশেই কি কিছু করা যেত না? একটা ক্ষুদ্র ব্যবসা অথবা একটা মুদির দোকান, একটা গরুর খামার বা অনলাইনে কোনো একটা কাজ। দেশে অত অনেক স্বপ্ন আছে, অনেক সম্ভাবনা আছে। শুধু দরকার ধৈর্য, সৎভাবে চেষ্টা আর একটুখানি ভরসা। জীবন খুব ছোট। মা, বাবা, স্ত্রী, সন্তান সবাই চায় শুধু তোমার সময়, তোমার মুখ। তারা টাকা চায় না, তারা তোমাকে চায়। বিদেশ মানেই স্বপ্ন নয়, অনেক সময় তা হয় দীর্ঘশ্বাস, বঞ্চনা আর শূন্যতা।